একুশে মে ষষ্ঠ ধাপে বগুড়ার আদমদীঘি উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ উপজেলায় ছয়টি ইউনিয়ন ও একটি পৌরসভার ষাটটি ভোট কেন্দ্রের মধ্যে আঠারোটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। রবিবার সন্ধ্যায় উপজেলার নির্বাচন সংশ্লিষ্টরা এসব তথ্য নিশ্চিত করেছেন। তারা জানান, এই উপজেলায় মোট এক লাখ বাহাত্তর হাজার চারশো নব্বই জন ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে পুরুষ ভোটার ছিয়াশি হাজার পাঁচশো সাঁইত্রিশ জন ও নারী ভোটার পঁচাশি হাজার নয়শো বাহান্ন জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার একজন রয়েছেন। নির্বাচনী এলাকায় স্ট্রাইকিং ফোর্স ও নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে নিরাপত্তার দায়িত্বে একাধিক টিম নিয়োজিত থাকবেন। এছাড়াও ভোটের দিন প্রত্যেক কেন্দ্রে সশস্ত্র পুলিশের পাশাপাশি আনসার সদস্যরা নিরাপত্তার দায়িত্বে থাকবেন। এ উপজেলার ছয়টি ইউনিয়ন ও একটি পৌরসভায় মোট ষাটটি ভোট কেন্দ্রে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। এর মধ্যে আঠারোটি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করা হয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে এসব কেন্দ্রে শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ কার্যক্রম শেষ করতে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান আদমদীঘি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাজেশ কুমার চক্রবর্তী।
যেটা বলেছেন আপনাদের ইউএনও স্যার যেটা বলেছেন, মেসেজ সবার জন্য একটাই, ভোটের পরিবেশটাকে ভালো রাখার জন্য যত কঠোর হতে হয় সেটা আমরা করব। আপনারা যদি সহযোগিতা করেন আমরা সুন্দর পরিবেশ দেবো, আপনারা যদি সহযোগিতা না করেন, প্রতিবন্ধকতা সৃষ্টি করেন, আমরা কিন্তু সেভাবেই কঠোর হয়ে দমন করব।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। এটা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা, নির্বাচন কমিশনের নির্দেশনা। সেখানে যেই ব্যত্যয় ঘটাবে, সে যেই হোক, তাকে কঠোর শাস্তির আওতায় নিয়ে আসা হবে। আপনারা ভোট কেন্দ্রে আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে যাবেন, এখানে কেউ কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারবে না। যার পছন্দের প্রার্থীকে সে ভোট দিতে যাবে। ঠিক আছে? এটা নিয়ে মেসেজের কোনো ইয়ে আছে? আপনাদের সন্দেহ আছে? সন্দেহের কোনো কারণ নাই। এই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন বদ্ধপরিকর। আর আপনারা জানেন যে গত পনেরো তারিখে আমাদের জেলা প্রশাসক স্যার এসেছিলেন, আমাদের এসপি মহোদয়ের প্রতিনিধি, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় এসেছিলেন। সবাইকে আমরা জানিয়ে দিয়েছি এই নির্বাচনটি একেবারে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে এবং এই নির্বাচন সুষ্ঠু করার জন্য যে যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা দরকার আমরা ইতিমধ্যে নিয়েছি এবং একুশ তারিখ থেকে যে পর্যন্ত আমাদের আচরণবিধির জন্য আছে সেই পর্যন্ত আমরা দায়িত্ব পালন করব।